সুবর্ণা আপু বলছেন Shakib খান চায় Apu Bubly আর Apu বিশ্বাসের মধ্যে ঝগড়া বাঁধানো, এটাই তার চাল ষড়যন্ত্র। <laughs> বিভিন্ন লোক দিয়ে অনুরোধ করা হচ্ছে যেন নায়িকা নিয়ে ভালো কিছু বলি, আমার পক্ষে সম্ভব না, আমি Shakib খান ছাড়া কিছু বুঝি না। Thank you, এটা তোমার দর্শন, তুমি তোমার লাইনে থাকো লিটন, পাগলা লিটন আমাদের। কিছু মূর্খ আছে Apu বিশ্বাস রানী আজে বাজে কথা বলে, Apu বিশ্বাসের ছবি কাট করে ফেসবুকে ছাড়ে, তারা মনুষ্যত্ব বিকৃত মানুষ, তারা মানসিক ভারসাম্য রোগী, যারা ছবি এডিট করে সোশ্যাল মিডিয়ায় একজন নারীকে বিকলঙ্কভাবে উপস্থাপন করে, তারা সুস্থ সমাজের মানুষ না, তারা পরকীয়াকে প্রমোট করে, তারা যাই হোক তারা মানুষ হতে পারে না, তা চার পায়া প্রাণী থেকেও অধম তারা। মাসুদ রানা ভাই ঠিক বলছেন, thank you very much. যারা কদু বিশ্বাস বলে তারা পিতাহীন সন্তান, রাইট। খাদনাত পারভিন, তাপস, তাপসে উপযুক্ত, অবশ্যই তাপস কাণ্ড তো তার জীবনে থাকবেই। তাপস তো এখন মাইকেল চিপায় পড়ে আছে, আওয়ামী লীগ সরকার নাই, যদি তাপসের তো অনেক টাকা পয়সা খেয়েছে, তাপসকে অনেক সময় দিয়েছে, তাপস তো এটা প্রতিশোধ নেবেই। দিদি I love you, Farida Ismin, thank you, thank you, thank you. Hajira Khatun, Tufan ভাই আমরা কিন্তু দেশের বাইরে থেকে Apu আপুকে সাপোর্ট করি, thank you Hajira Khatun আপু, thank you. প্রবাসী বোনরা আমার প্রচণ্ড সাপোর্ট করেন, আপনাদের এই সাপোর্টের জন্য আপনাদের জন্য অনেক অনেক দোয়া এবং ভালোবাসা রইল। দাদা দিদির জন্য অনেক মন খারাপ লাগছে, মানুষটা শান্তি পায় না জীবনে। হ্যাঁ, কষ্টে কষ্টে তার জীবনটা কেটে গেল। দোয়া করি যেন আগামী দিনগুলো জয়ের মধ্য দিয়ে যেন সে অনেক বড় অর্জন হয়, জয়কে দিয়ে যেন তার সকল দুঃখ ঘুচে যায় একদিন, জয় যেন মানুষের মতো মানুষ হয়, আমরা এটাই চাই। Apu দিদিকে অনেক ভালোবাসি, Apu দিদির কষ্ট দেখলে আমার খুব কষ্ট পায়। প্রভু দিদির সংসারটা টিকিয়ে রাখার জন্য অনেক চেষ্টা করেছে। যাই হোক, নতুন করে কাউকে নিয়ে জীবন আবার নতুন করে সাজাক এ প্রার্থনাই করি। Thank you Shamima Akter, thank you very much, সুন্দর একটি কমেন্ট করেছেন আপনি। আজিজ মাহমুদ, সবসময় ক্লিয়ার করা উচিত, Apu বিশ্বাস আমাদের উত্তরবঙ্গের গর্ব, একদম ঠিক বলেছ। Apu বিশ্বাস আমার বোন, Apu বিশ্বাস আমার বোন, আমি সবসময় বলে এসেছি। তারপরে মিডিয়ার হাড়ির খবর জুয়েল ছেলেটা এত বাজেভাবে আমাকে উপস্থাপন করেছে, আসলে আমি অবাক হই এরা কিভাবে, এদের কি মনুষ্যত্ব। কোনোদিন আমি একটি শব্দ অর্থাৎ রাবিশ একটা শব্দ ইউজ করিনি এই জুয়েলকে নিয়ে, মিডিয়ার হাড়ির খবরকে নিয়ে। তার প্রতিটা ভিডিও দেখি, তার ফলোয়ার ছিলাম। একটা সময় সে Apu বিশ্বাসের নামে প্রশংসা করে ফেনা তুলতো, সে এখন হঠাৎ করে Bubly র পক্ষ নিয়ে Apu বিশ্বাসকে আক্রমণ তো করছে করছে, আমাকেও ছাড়ছে না। কিভাবে এই চেনা মানুষগুলো আরেক চেনা মানুষকে নিয়ে বাজে উপস্থাপন করে সোশ্যাল মিডিয়াতে, আমি অবাক হই। অথচ আমি কাউকে নিয়ে কোনোদিন, এটা আমার শত্রু যদি হয়ে যায় তাও আমি বলতে পারবো না সোশ্যাল মিডিয়ায়।
Apu ভালো, thank you. Subarna Tripura Apu, দুলাভাই কেমন আছে জানাবেন। Apu ইয়োর জন্য অনেক অনেক দোয়া রইল। নাহার আপু, thank you very much. Shakib এর উপযুক্ত Bubly, কারণ অপুর মতো ভালো মেয়েকে Shakib সম্মান করবে না, তাই Bubly ওরে ঠিক করতে পারবে। <laughs> লামহামুনি, Apu best. MD Wasim, thank you Wasim. দাদা আপনার মনটা খারাপ আজকে? মন তো খারাপ হবে একটু আধটু, অপুদির জন্য হোক বা অন্য কার জন্য হোক, Shakib ভাইয়ের জন্য হোক, সবার জন্য, সব মিলে মনটা একটু খারাপ। আর আমাকে নিয়ে যে সোশ্যাল মিডিয়ায় ট্রোল করা শুরু করেছে, আসলে একটু তো কষ্ট লাগে এই আর কি। চলচ্চিত্র জগৎটা নোংরা হয়ে গেছে Bubly সিনেমা করার পর থেকে। আগে খুব সিনেমা দেখতাম, এখন ভালো লাগে না। আমাদের দেশের অনেক নায়িকা আছে, কিন্তু Bubly র কারণে অনেকে সুযোগ পাচ্ছে না। উনি পরিচালকদের হাতে রাখে মনে হয় আছে, Bubly র কারণে অনেক কিছু উনি পরিচালকদের হাতে রাখে মনে হয়। আর Shakib অপুর সিনেমা দেখা হবে না, না এই জীবনে আর সেই স্বপ্ন পূরণ হবে না, কেননা অপুদি নিজেকে গুছিয়ে নিয়েছেন, গুটিয়ে নিয়েছেন, সেই চান্স আর নেই। রাবি এমডি রাবি, পরকীয়াকে বাংলাদেশ ধ্বংস করে দিচ্ছে, একদম ঠিক বলেছ শিখা খানম। আমরা যদি আমাদের জায়গা থেকে আজকে থেকে শুরু করি পরকীয়ার বিরুদ্ধে কথা বলা, প্রতিবাদ করতে, তাহলে হয়তোবা সে আন্দোলনটি সারা বাংলাদেশ ছড়িয়ে যাবে। যারাই পরকীয়া করবে তাদেরকে চরম আইনের আওতায় এনে বিচার করা উচিত এবং গভর্নমেন্টেরও এদিক দিয়ে নজর দেওয়া উচিত বলে আমি মনে করি। এই Bubly যেদিন থেকে বাংলাদেশ ফিল্ম ইন্ডাস্ট্রিতে আসছে, পরিবেশটা এত পরিমাণ নোংরা হয়েছে, আমরা তো কই আগে তো এগুলো কখনই দেখি নাই। দাদা কেমন আছেন? ভালো আছি। সঞ্জয় দেদা মনে হয় ভারত থেকে, চিনতে পেরেছি। দুই একটা লোক বলছে Apu বিশ্বাস পরকীয়া করছে, কি হাস্যকর, কোনোদিন কেউ ধরে রাখতে পারে নাই। Apu বিশ্বাসকে বলুন তাড়াহুড়া করে কোনো ডিসিশন না নিতে। Apu বিশ্বাস ওনার কাজ নিয়ে, জয়কে নিয়ে ভালো থাকুক, সেকেন্ড অপশন যাওয়ার দরকার নেই, কারণ Apu বিশ্বাস এভাবে শুধু জয়কে নিয়ে থাকলে সবাই সাপোর্ট করবে। এটাও ঠিক, MJD এটাও ঠিক, হ্যাঁ এটাও অনেকে বলছে। এখন Apu বিশ্বাসের তো একটা জীবন আছে, তার ব্যক্তিগত একটা অনুভূতি আছে, তার আবেগ আছে, সেই জায়গায় তো আমরা বাধা দিতে পারি না। একটু ধৈর্য ধরেন দর্শক, অচিরে Bubly র কান্না শুরু হবে, এটা আমি বলে দিলাম। একজনের সংসার ভেঙে সে কোনোদিন সুখী হতে পারবে না, অচিরে ধ্বংস হবে ইনশাল্লাহ। মাসুদ ভাই, প্রকৃতি ছাড় দেয় ছেড়ে দেয় না, আল্লাহ ছাড় দেয় ছেড়ে দেয় না, বিচার হবেই, প্রকৃতির বিচার করবেই।
এমডি ওয়াসিম ভাই, আপনি অপুর ভাই না, আপনি আমাদেরও ভাই। Thank you very much. কলিজাটা শান্তি হয়ে গেল বোন। আমি একজন ভাই হতে পেরে ভাইয়ের মর্যাদা রাখার চেষ্টা করব সর্ব সময় এবং সারা জীবন। সেদিন Bubly র কান্না সারা পৃথিবীর মানুষ দেখবে হয়তোবা। আমরা তো বরাবর এরকমই দেখে আসছি, আমরা তো বরাবর এরকমই দেখে আসছি মাসুদ ভাই। ভাই, Shakib খান তার প্রয়োজনে Apu বিশ্বাস আর Bubly কে ব্যবহার করতেছে, প্রয়োজন শেষে আবার ছুঁড়ে মারবে দুজনকে। এ ধরনের মানুষগুলো হলো টক্সিক। Apu বিশ্বাস সব বুঝে চুপচাপ থাকে, কিন্তু Bubly সব বুঝেও Shakib কে বিক্রি করে খায় শেল্টার হিসেবে। Shakib এবং Bubly দুজনেই পাকা খেলোয়াড়। মশিউর রহমান ভাই, thank you. Farzana Akter, তুফান ভাই এই কথাটা একদম সঠিক কথা বলছেন, পরকিয়া আসলে একটা মরণবেদী ক্যান্সার। ধন্যবাদ আপনাকে, thank you. এই জায়গা থেকে আমাদেরকে সবাইকে সতর্ক হতে হবে এবং প্রতিবাদ করতে হবে। সাথিয়া চৌধুরী, আমি মনে করি আজকে অপুই জিতেছে। অবশ্যই অ্যাবসলিউটলি রাইট, Apu বিশ্বাসই জিতেছে, কারণ Bubly এসব ছবি দেখলে সারা বাংলাদেশ আবার 2017 সালের মতো Apu আর ছেলে জয়ের জন্য সারা বাংলাদেশের মানুষ কষ্ট পাচ্ছে। এটাই হলো, Apu জিতে গেছে। Bubly র কান্নায় কখনো বাংলাদেশ কেউ কাঁদেনি আর কাঁদবেও না। একদম একদম সাথিয়া চৌধুরী দারুণ একটি কমেন্ট করেছেন। জাহিদ রহমান, আপনি তো বলেছিলেন যে Apu তার Shakib সংসার করতেছে না, করতেছিল তো 2025 সালের আমেরিকা যাওয়ার আগের দিন পর্যন্ত তারা একসাথে ছিল, একসাথে সংসার করেছে, করে গেছে। সেটা তো আপনারা দেখেছেন বিভিন্ন ভিডিও ফুটেজ, ছবি টবি, এবং অপুদি তার শ্বশুর বাড়িতে থেকেছে একাধিকবার। আমেরিকা যাওয়ার আগেও Shakib ভাই অপুদির সঙ্গে ছিল। তো এরপরে আমেরিকা যাওয়ার পরে তো আর যোগাযোগ হয়নি। এখন সোশ্যাল মিডিয়ায় যদি Bubly এই ছবিগুলো না পোস্ট করতো তাহলে আজকে ঘটনাগুলো ঘটতোই না। মানে ক্যামেরার অন্তরালে যা ঘটুক না কেন, কিন্তু সামাজিকভাবে যে হ্যারাসমেন্টটা হয়েছে, আসলে এটা তো প্রভাব পড়েছে, অপুদির পরও প্রভাব পড়েছে, Shakib ভাইয়ের জীবনেও প্রভাব পড়েছে। Bubly Bubly র খেলাটা খেলে দিয়েছে। এখন অনেকে হয়তো বা এটা বুঝতে পারতেছে না, সময় গেলে অবশ্যই বুঝতে পারবে। দাদা, Apu বিশ্বাসের পিছনে অনেক লোক লেগে আছে আঠার মতো। সঞ্জয় দে, তাতে কিছু করতে পারবে না। Apu একজন সংগ্রামী নারী, সত্যবাদী নারী, তার ক্ষতি কেউ করতে পারবে না। আকাশ ছোঁয়া লাভ লাভ লাভ। মিস্টার সাজ্জাদ ভাইয়া, ওদের তাপসী রানী ছাড়া আর কাউকে ভালোবাসা যাবে না, তাইলে ওরা জঘন্য কথা বলে গালাগালি করে। একদম মিস্টার সাজ্জাদ সত্যি কথা বলছো। তারা এত নোংরা, এত নোংরা, এত নেস্টি, মানে কোন বস্তি থেকে যে উঠে এসেছে, যেটা ভাষায় প্রকাশ করা যাবে না, যেটা ভাষায় প্রকাশ করা যাবে না। এদের কৃষ্টি কালচার, এদের কথাবার্তা, আপনি একটি ভালো পোস্ট করবেন, আপনার ব্যক্তিগত জীবন নিয়ে পোস্ট করবেন, তাও আপনাকে আশা আক্রমণ করবে তারা। মাসুদ ভাই বলছেন, তুফান ভাই Bubly র কর্মকাণ্ড আবারও বোমা ফাটাবে, Shakib খান একটু ধৈর্য ধরেন। নিশ্চিত, এটা আমি 100% বিশ্বাস করি মাসুদ ভাই। এবং time and tide wait for none, just wait, সময়ের অপেক্ষা।
অনেক আজিজ মাহমুদ থাক, অনেক একজন সাকিবিয়ান, একমাত্র বাংলাদেশের সাচ্চা সাকিবিয়ান, একসাথে অনেক সময় চলেছি, পথ চলেছি, অনেক যা করেছে ভালো করেছে, অনেক একজন সাচ্চা সাকিবিয়ান, সেটা প্রমাণ তো আছেই। আমি অনেককে নিয়ে কোনো মন্তব্য করতে চাই না, কোনো কমেন্ট করতে চাই না, থাক। আমি নিজেকে সাকিবিয়ান থেকে সরিয়ে নিয়েছি। আমি জাস্ট এখন Shakib ভাইয়ের সিনেমার ভক্ত, Shakib ভাইয়ের ক্ষুদ্র ভক্ত, আমি সাকিবিয়ান না। এই Bubly র ভক্তগুলো এত পরিমাণে নোংরা, এদের পারিবারিক শিক্ষা বলে আসলে কিছুই নেই। একদম অ্যাবসলিউটলি রাইট শিখা খানম। অপুদির যোগ্যতা দেখে Bubly হিংসা হয়, তাই দিদিকে ঠকানোর চেষ্টা করছে। একদম। জান্নাতুল তুবা, দাদা অপুদির জন্য অনেক খারাপ লাগে, আমি চাই অপুদি নতুন করে জীবন শুরু করে ভালো হবে। লুচ্চা খান, সরি না, নওজুল, এটা বলার দরকার নাই। আজকে সাগর খান, আজকে সোহেল খান ভাই, Apu বিশ্বাস Shakib খানের থেকে দূরে থাকেনি, ভালো মনে করি, তার ছেলেকে নিয়ে সে ভালো থাকলে আমরা খুশি। Apu Biswas love love, thank you. যেখানে পরকীয়া সেখানে জুতার বাড়ি দিতে হবে, রাইট, এই স্লোগানটাই হোক। যেখানে পরকীয়া দেখবেন সেখানে প্রতিহত করবেন সামাজিকভাবে, পারিবারিকভাবে, এবং সমাজ থেকে তাদেরকে বয়কট করবেন। Shakib এটা কি করলো, বড় ছেলের সাথে যোগাযোগ করছে না। হাজেরা খাতুন আপু, আসলে দুঃখজনক। দাদা অপুদি কোথায় আছে বলতে পারবেন? অপুদি বাংলাদেশে আছে। বচ্চন শেখ কেমন আছেন? ভালো আছি বচ্চন শেখ, ভালো আছি, আপনি কেমন আছেন?